নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, গ্রেফতার করছে। ওই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ ভ্যানে তোলা হচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, একেবারে গ্রেফতার করা হয়েছে কলকাতার ধর্মতলা থেকে, কর্মসূচি থেকে একেবারে টেনে হিঁচড়ে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হচ্ছে। যে চিত্র দেখানোর চেষ্টা করছি বাংলার আয়না চ্যানেল পর্দায়, একেবারে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তেই গ্রেফতার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে। একেবারে বাংলার আয়না চ্যানেল পরে দেখার চেষ্টা করছি, নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে থাকুন শুধু দর্শক বন্ধু। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছে। তারই পরেই বিভিন্ন যে কুতুবউদ্দিন দেখতে পাচ্ছেন, একেবারে দেখানোর চেষ্টা করছি, কুতুবউদ্দিন ফাতিকিকেও গ্রেফতার করা হচ্ছে। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করার পরেই কলকাতার রাজপথ থেকে, কলকাতার রাজপথ থেকেই কুতুবউদ্দিন ফাতিকে গ্রেফতার করা হচ্ছে। একেবারে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাংলার আয়না চ্যানেল পর্দা দেখতে থাকুন। একদম শাহাবুদ্দিন সিরাজিকেও গ্রেফতার করা হয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন সিরাজিকে গ্রেফতার করা হয়েছে, কুতুবউদ্দিন ফাতিকে গ্রেফতার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন অপরদিকে একেবারে কামরুজ্জামান সাহেবকেও গ্রেফতার করা হচ্ছে। একেবারে দেখতে পাচ্ছেন কামরুজ্জামান সাহেবকেও গ্রেফতার করা হচ্ছে। শুধু দর্শক বৃন্দ, আজকে বাংলার মানুষের বাঙালির প্রশ্ন দেখতে পাচ্ছেন, একেবারেই দেখতে পাচ্ছেন কামরুজ্জামান সাহেব অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, একেবারে সবাইকে গ্রেফতার করা হচ্ছে। তাহলে বাংলার মানুষের প্রশ্ন, এটা কি বাংলা নাকি উত্তরপ্রদেশ হয়ে গেছে? শুধু দর্শক বিন্দু, ইউপি উত্তরপ্রদেশে যেমন অ্যারেস্ট করা হয়, বাংলার ভূখণ্ডে কেমন করা হচ্ছে? তাহলে বাংলা আর ইউপির মধ্যে পার্থক্য কোথায়? বাঙালির প্রশ্ন, বাংলার মানুষের প্রশ্ন। দেখতে থাকুন বাংলার আয়না চ্যানেলের পর্দা। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যে চিত্র দেখানোর চেষ্টা করছি, একেবারে কলকাতা ধর্মতলার চিত্র। ইতিমধ্যে কিছুক্ষণ কিছুক্ষণ আগেই বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এই গাড়িতে তোলানো হয়েছিল, কিন্তু কারণবশত অনুগামীদের চাপেই আবার সেই গাড়ি থেকে নওশাদ সিদ্দিকীকে নামানো হয়েছিল। আবারও কি অ্যারেস্ট করা হবে, আবারও কি গ্রেফতার করা হবে, সেই দৃশ্য একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একেবারে দেখতে থাকুন বাংলার আয়না চ্যানেলের পর্দায় এবং শেয়ার করুন, সারা বাংলার আয়না সারা বাংলা মানুষকে দেখার সুযোগ করুন। এই মুহূর্তে একেবারে ধর্মতলার চিত্র দেখানোর চেষ্টা করছি। একেবারেই এই মুহূর্তে যে চিত্র আমার দাঁড়িয়ে আছে ধর্মতলা রাজপথে, ইতিমধ্যে অনেককে গ্রেফতার করা হয়েছে। বিভিন্ন আলেম সমাজ, সংখ্যালঘু নেতাদেরকেও গ্রেফতার করা হয়েছিল। এই মুহূর্তে ধস্তাধস্তি, এই মুহূর্তে ধস্তাধস্তি দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ আর অপর দিকে নওশাদ সিদ্দিকীর একেবারে ধস্তাধস্তি দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন বাংলার আয়না চ্যানেলের পর্দায়, শেয়ার করুন, সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।
ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন আলেম সমাজ সংখ্যালঘু নেতাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তিন চার গাড়ি তাদেরকে মানে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। শেষ বেশ নওশাদ সিদ্দিকীর টার্গেট ছিল ওনাকে গ্রেফতার করতেই পারলে কলকাতা শান্ত এমন শান্ত হবে এমনটা মনে করেই একেবারেই দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করার চেষ্টা। দেখতে থাকুন শেষ বেশ কি হয়, দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আবারও আবার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কামরুজ্জামানকে গ্রেফতার করা হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে কামরুজ্জামানকে গ্রেফতার করা হচ্ছে। একেবারে আমরা চলে এসেছি কলকাতার ধর্মতলার রাজপথে। এই বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক বিন্দু, এই মুহূর্তে কলকাতার চিত্র একেবারে দেখানোর চেষ্টা করছি। অপরদিকে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই অনেকটাই গ্রেপ্তার করা হয়েছে এবং এই কর্মসূচির আগেই কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হয়েছিল এই মিছিলের কোনো একেবারে বেআইনি এমনটা কিন্তু তারা ঘোষণা করেছেন। তারই পরে দেখতে পাচ্ছেন একেবারেই যে ধস্তাধস্তি অবস্থা, একেবারে বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। একেবারে দেখতে পাচ্ছেন একের পর এক দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এত পরিমাণে মানুষকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গাড়ি একদম লোড হয়ে গেছে। দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, শেয়ার করুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল। ইতিমধ্যে একেবারে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী অবস্থায় দাঁড়িয়ে আছেন।
শান্তিপূর্ণ আন্দোলন চায় না, তারা শান্তিপূর্ণ আন্দোলনের কর্মীদেরকে গ্রেফতার করছে।
দেখুন কলকাতা পুলিশ নিয়ে যাচ্ছে, কলকাতা পুলিশ নিয়ে যাচ্ছে, কলকাতা পুলিশ গ্রেফতার করছে।
আরটিআই রিপোর্ট অনুযায়ী সব টাইপের হয়ে আছে রাজ্যের পঁচাত্তর হাজার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রেফতার করছে। এই মুহূর্তে
ভারতবর্ষের সংবিধান মানেন আপনারা? ভারতবর্ষের সংবিধান আমরা অশান্তি করতে আসিনি, আমরা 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 অন্যায়ের বিরুদ্ধে বলতে এসেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে বলতে এসেছি। আপনারা সংবিধান মানেন, আপনারা সংবিধান মানেন না, আপনারা সংবিধান মানেন না, আপনারা সংবিধান মানেন না। সংবিধান যদি আপনারা মানতেন আমাদের করতেন না। আপনারা
এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই জায়গায় থেকে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছে। একেবারে বিভিন্ন আইএসএফ এর কুতুবুদ্দিন ফাতি থেকে নিয়ে অনেককেই অ্যারেস্ট করা হয়েছে। অপরদিকে মহিলারা দাঁড়িয়ে আছে। এসআইআর নামে বাঙালিদের বেনাগরিক করার ষড়যন্ত্রের বিরুদ্ধে সমস্ত এক হোক। মা বোনেরা কি বলছে দেখাবো এখন। কি বলবেন আজকের নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
শুধুমাত্র নওশাদ সিদ্দিকী নয়, এসডিপিআই এর যে রাজ্য সম্পাদক হাকিকুল ইসলাম, ইমতিয়াজ আহমেদ মোল্লা, এসডিপিআই রাজ্য সম্পাদক মাসুদুল ইসলাম, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। এটাকে আমি ধিক্কার জানাচ্ছি। এখানে শান্তিপূর্ণ ধর্ণা দিবস, ধর্নার জন্য বসতে আসা হয়েছিল, ধর্ণা দেবে। এখানে কোনো মিছিলের আয়োজন করা হয়নি, এখানে কোনো অস্ত্র মিছিলের আয়োজন করা হয়নি, এখানে কাউকে উত্তেজনাপূর্ণ কোনো রকমের কথা বলা হয়নি। তারপরেও পুলিশ প্রতিটা নেতাকে প্রথমেই গাড়িতে তুলে নিল, যেন আমাদের এই আন্দোলনটা।